আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন
ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক।
গাইস, আজকে ফার্স্টেই থাকছে তোমাদের জন্য একটি গুগলি ধাঁধা প্রশ্ন। এবার বলো, ভারতের কোন শহর একটি নিরামিষ খাবার? এটির উত্তর হবে পুরী, কারণ পুরী একটি শহরের নাম এবং পুরী একটি নিরামিষ খাবার। চলো গাইস, এবার দেখে নিই নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে। নেক্সট রাউন্ডে থাকছে তোমাদের জন্য দৃষ্টিশক্তির পরীক্ষা। তো গাইস, এখানে একটি পেঙ্গুইন পাখি দেখতে পাচ্ছ আর তার পাশে অনেকগুলো সিক্স আছে, কিন্তু এর মধ্যে একটি নাইন লেখা আছে যেটা খুঁজে পাওয়া খুবই ডিফিকাল্ট। তো তোমাকে দশ সেকেন্ডের মধ্যে এখানে থাকা নাইন খুঁজে বের করতে হবে। গাইস, তুমি যদি এখানে থাকা নাইন খুঁজে পেয়ে যাও তাহলে লাইক করে দাও, কারণ তোমার চোখ ফিফটি পার্সেন্ট ফাস্ট। এবার যারা খুঁজে পাওনি চলো দেখে নাও, এখানে থাকা নাইন ছিল ঠিক এই জায়গাটিতে তোমাদের চোখের সামনে। এবার চলে যাব হার্ড লেভেলে, যেটা খুঁজে পাওয়া আরো ডিফিকাল্ট। এবার থাকছে I test hard level. তো গাইজ, এখানে অনেকগুলো হাঁস দেখতে পাচ্ছ, তার মধ্যে লেখা আছে সাত হাজার ছশো উনসত্তর, কিন্তু এই লেখার মধ্যেই একটি লেখা আছে সাত হাজার ছশো নিরানব্বই। তো গাইজ, এখানে থাকা সাত হাজার ছশো নিরানব্বই তোমাকে দশ সেকেন্ডের মধ্যে খুঁজে বের করতে হবে। যদি তুমি খুঁজে পেয়ে যাও তাহলে তোমার চোখ হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট। কি গাইজ, তুমি কি এখানে থাকা সাত হাজার ছশো নিরানব্বই খুঁজে পেয়েছো? তো যারা এখানে থাকা এই সাত হাজার ছশো নিরানব্বই খুঁজে পেয়ে গেছো, কংগ্রাচুলেশন, তোমাদের চোখ হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট। এবার থাকছে তোমাদের জন্য শ্যাডো টেস্ট। তো গাইজ, এখানে একটি সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছ আর তার পাশে রয়েছে পাঁচটি শ্যাডো, কিন্তু এখানে পাঁচটি শ্যাডোর মধ্যে তুমি গেস করো এখানে এই ফুলটির আসল শ্যাডো কোনটি।
কি ফ্রেন্ড, গেস করতে পারলে এই ফুলটির আসল শ্যাডো? তো এই ফুলটির আসল শ্যাডো হচ্ছে অপশন ফোর এর শ্যাডোটি। চলো মিলিয়ে দেখে নাও। তো গাইস, পরবর্তী রাউন্ডগুলো দেখার আগে আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত এরকম মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। এইবার থাকছে তোমাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো গাইজ, এই ছবিটিকে তোমরা ভালো করে লক্ষ্য করো। ধরো তোমার মা ও বাবা কোনো ম্যানহোলের মধ্যে আটকে পড়েছে আর পেছনে রয়েছে দুটো বড় ট্রাক। এই ভয়ঙ্কর মারাত্মক পরিস্থিতিতে তুমি এখানে কাকে আগে বাঁচাবে, বাবাকে নাকি মাকে? সময় শেষ। কি ফ্রেন্ড, গেস করতে পারলে তোমার উত্তরটি? তো চলো এই উত্তরটি ইন্টেলিজেন্টরা বলতে পারে। তো এই উত্তরটি আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে সবচেয়ে প্রথমে মাকে বাঁচানো উচিত, কারণ এদিকে বাবার দিকে যদি লক্ষ্য করো তাহলে এদিকে ট্রাফিক সিগন্যাল পড়ে গেছে, মানে তোমার বাবাকে যতক্ষণ উদ্ধার করা না হচ্ছে ততক্ষণ গাড়িটা চলবে না। কিন্তু তোমার মায়ের দিকে লক্ষ্য করো তাহলে কোনো ট্রাফিক সিগন্যাল পড়েনি, তোমার মা মারাত্মক বিপদের মধ্যে আছে। তোমার মাকে উদ্ধার না করতে গেলে কিছুক্ষণের মধ্যে বড় বিপদ ঘটতে পারে। তো সুতরাং সবচেয়ে প্রথমে তোমার মাকে বাঁচানো উচিত। তো ফ্রেন্ড, তোমাদের উত্তর কি ছিল সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও, আর আমার উত্তরের সঙ্গে তোমার উত্তর মিলে গেলে ভিডিওটিতে লাইক করে দিও, কারণ এই কোশ্চেনের উত্তর বুদ্ধিমানরা দিতে পারে। তো ফ্রেন্ড, এবার থাকছে তোমাদের জন্য ছবির ধাঁধা। তো এখানে পর পরে তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে গেস করো এখানে একটি শব্দের নাম কি হবে। কি ফ্রেন্ড, পারলে শব্দটির নাম? তো প্রথম ছবিটিতে একটি অটোর ছবি, তারপরে একটি মেয়ে আর লাস্টে ঠিক। তাহলে তিনটি ছবিকে মেলালে এখানে শব্দটি হচ্ছে অটোমেটিক। চলো নেক্সট, এবার দুটো ছবিকে ভালো করে দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে আরো একটি শব্দের নাম দেখা যাক তুমি গেস করতে পারো কিনা। কি ফ্রেন্ড, শব্দটির নাম গেস করে ফেলেছো তাই তো? তাহলে লাইক করে দাও। আর যারা শব্দটি এখনো গেস করতে পারোনি চলো দেখে নাও। প্রথমে দেখো একটি মৌমাছির ছবি, মৌমাছির ইংলিশ হচ্ছে বি, আর তারপরে রক্ত, তাহলে এখানে শব্দটি হবে বিরক্ত। নেক্সট, এবার এই তিনটে ছবিকেও ভালো করে দেখো। এবার এই তিনটে ছবিকে মিলিয়ে গেস করো এখানে একটি বাংলা নায়িকার নাম কি হবে।
তো ফ্রেন্ড, এখানে বাংলা নায়িকাটির নাম হবে প্রথমে দেখো কৌ, তারপরে সূর্য, সূর্যের ইংলিশ হচ্ছে সান, আর লাস্টে ই, তাহলে নায়িকাটির নাম হবে কৌশানি।
তো ফ্রেন্ড, এখানে তোমাদেরকে পরপর এই তিনটি ছবি দেখতে হবে, আর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি প্রাণীর নাম কমেন্টে বলতে হবে। কি ফ্রেন্ড, প্রাণীটির নাম কি গেস করতে পারলে? তো এই প্রশ্নটা দেখা যাক, তোমাদের জন্য রেখে যাই। এই প্রাণীটির নাম তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও।
তো বন্ধুরা, এখানে দেখো পরপর এই তিনটি ছবি। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে গেস করো এখানে একটি ঔষধের নাম কি হবে। আর ঔষধটির নাম যদি পারো তাহলে উত্তর দেখার আগে কমেন্ট করে ফেলো।
তো ওষুধটির নাম পারলে তোমরা? তো দেখো প্রথমে পেন, তারপরে চাবি, চাবি অর্থাৎ কি, আর লাস্টে লার। তাহলে তিনটি ছবিকে মিলিয়ে এখানে ওষুধটির নাম হচ্ছে পেন কিলার।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে দশটি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thanks for watching.